আপনারা সাংবাদিক ভাইরা সকলে অবগত আছেন যে মাগুরাতে গত ইংরেজি 6/3/2025 তারিখে শিশু আছিয়ার উপর একটি নরপশুর নারকীয় তাণ্ডব চালিয়েছিল। তাকে ধর্ষণের চেষ্টা করেছিল এবং ব্যর্থ হয়ে তার যৌনাঙ্গ কেটে ধর্ষণের চেষ্টা ব্যর্থ হয়ে তাকে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করেছিল। শিশু আসিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে গত ইংরেজি 13/3/2025 তারিখে দুনিয়ার মায়া ত্যাগ করে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। সেই মকদ্দমার বিচার কার্য চলেছিল মাগুরার স্পেশাল ট্রাইব্যুনাল বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে। এই মকদ্দমাটির তদন্তকারী কর্মকর্তা তদন্ত সম্পন্ন করে তার তদন্ত প্রতিবেদন দাখিল করার পরে বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচারের জন্য এই মকদ্দমাটি আসে। গত ইংরাজি 20/4/2025 তারিখে এই মকদ্দমার প্রথম কর্মদিবস আমার বিজ্ঞ ট্রাইব্যুনালে শুরু হয়। আসামিদের বিরুদ্ধে অভিযোগ আমলে গ্রহণ করে জন্য দিন ধার্য করা হয়। নির্ধারিত তারিখে আসামি হিটু শেখের বিরুদ্ধে 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত 2003-এর 9-এর 2 ধারায় অভিযোগ গঠন করা হয়। আসামির আতুল শেখ এবং সজীব শেখের বিরুদ্ধে দণ্ডবিধির 506-এর দ্বিতীয় অংশে চার্জ গ্রহণ করা হয় এবং আসামি জাহেদার বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগে দণ্ডবিধির 201 ধারার অভিযোগ গঠন করা হয়। পরবর্তীতে 27/4/2025 তারিখে এই মকদ্দমার সাক্ষীর জন্য দিন ধার্য করা হয়। 8টি কর্মদিবসে এই মকদ্দমায় বিজ্ঞ আদালত 29 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেন এবং সাক্ষ্য সমাপ্ত শেষে এই মকদ্দমায় আসামিদের বিরুদ্ধে 342 অনুযায়ী আসামিদেরকে পরীক্ষা করা হয়। আসামি পরীক্ষা শেষে আসামিদের বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপনের জন্য বিজ্ঞ আদালত দিন ধার্য করেন। রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষ দুই কর্মদিবসে যুক্তিতর্ক সম্পন্ন করে বিজ্ঞ আদালত আজকে 17/5/2025 তারিখে এই চাঞ্চল্যকর মামলার রায়ের জন্য দিন ধার্য রাখেন।
অদ্য 17/5/2025 রোজ শনিবার সকাল 9টা 30 ঘটিকার সময় বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এই চাঞ্চল্যকর ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষিত হয়। বিজ্ঞ আদালত এই মকদ্দমার 1 নম্বর আসামি হিটু শেখকে 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত 2003-এর 9-2 ধারায় অভিযুক্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করেছেন এবং একই সাথে অতিরিক্ত 1 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিতের আদেশ দিয়েছেন এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় বিজ্ঞ আদালত তাদেরকে খালাস দিয়েছেন। এই মকদ্দমায় আমরা রাষ্ট্রপক্ষ ঘোষিত রায়ে হিটু শেখের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হওয়ায় আমরা খুশি হলেও যাদেরকে এই মকদ্দমায় অন্য অন্য আসামিদেরকে খালাস প্রদান করেছেন তাদের বিষয়ে আমরা খুশি হতে পারি নাই। আমরা বিজ্ঞ আদালতের রায়ের পূর্ণাঙ্গ কপি হাতে পাওয়ার পরে আমরা রায় পর্যালোচনা করে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সাপেক্ষে খালাসকৃত 3 জন আসামির বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের সকলকে ধন্যবাদ।
এই রায়টা আসলে কতদিন মানে কার্যকর হবে কতদিনের ভিতরে, এই ধরনের বিস্তারিত
টাকা এই পাশে আসে।
এই মকদ্দমায় রায়ের বিরুদ্ধে 30 দিনের মধ্যে উচ্চ আদালতে আপিল করতে পারবেন। উচ্চ আদালতে আপিল নিষ্পত্তি হওয়ার পরে সর্বোচ্চ আদালত অ্যাপিলেট ডিভিশনে এই মকদ্দমার চূড়ান্ত আদেশ হওয়ার পরে পরবর্তী 7 কর্মদিবসের মধ্যে এই মকদ্দমার রায় কার্যকর হবে।
মাগুরায় কি আর যেমন আমরা মাগুরায় যে সাংবাদিকরা সব আসছি, এরপরে কি আমরা মাগুরার কোর্টেই কি এর কোনো কাজ ই করতে পারবো?
মাগুরার কোর্টে আর কোনো কাজকর্ম নেই। এখন থেকে মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্টে সমস্ত কিছুই পরিচালিত হবে।
মহামান্য হাইকোর্ট এই ফাঁসি কার্যকর হবে না, এই রায়ের কপি সহ ওখানে প্রেরণ করা হবে।
ঠিক আছে, আর কিছু?
করবে ওখান থেকে যখন কার্যকর হবে, আপনি না করলেও এর স্যাংশনটা হবে মহামান্য হাইকোর্ট থেকে, লোয়ার কোর্টের
আপিল না করলেও সরকার পক্ষ আপিল করতে পারে এবং সরকার পক্ষ আপিল করার পর তারপরে এই হাইকোর্ট এই রায়ের এই ফাঁসির রায় কার্যকর করবে মহামান্য সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ডিভিশন।
একজন আইনজীবী রায়কে আপনি কিভাবে দেখছেন?
মানে পাঁচজন ইসের ভিতরে একজন ছিল, প্যানেল লয়ারের ভিতরে একজন।
আমরা যতটুকু জেনেছি,
আমি অ্যাডভোকেট এম রশিদ। আমরা এই চাঞ্চল্যকর হত্যা মামলায় আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা এই মামলা আমরা প্রশাসন পক্ষের সাথে ছিলাম।
কারা কারা আছি বলবেন?
এত বড় চাঞ্চল্যকর মকদ্দমা, যেটা সারা বিশ্বের একটা আলোড়ন সৃষ্টিকারী আমরা মকদ্দমা বলে আমরা মনে করি। সারা বাংলাদেশ ব্যাপী একটা সঠিক বিচার হয়েছে এবং আজকে আসিয়া হত্যার যে মামলার রায় হয়েছে, এটা আমরা মনে করি এটা বাস্তবে সত্য জিনিস এবং যুগান্তর একটা রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদিও বাংলাদেশে অনেক হত্যা মামলার রায় হয়, অনেক হত্যা মামলায় ফাঁসি হয়, এটা ছিল আলাদা একটা ভিন্নতর মকদ্দমা। এবং একটা শিশু 8 বছরের শিশু আসিয়াকে ধর্ষণ এবং হত্যা, প্রথমে ধর্ষণ তারপর হত্যা এবং লোমহর্ষক একটা ঘটনা ছিল।
14 কার্য দিবস হচ্ছে,
আমরা মনে করি যে আজকের এই বিচার সঠিক বিচার হয়েছে এবং সঠিক রায় হয়েছে এবং এতে সারা বাংলাদেশের মানুষ খুশি এবং এই রায় কার্যকরী করবে হলো মহামান্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আদেশে মহামান্য হাইকোর্টে এটা কার্যকরী করবেন।
অসুবিধা নেই, নেন নেন। না না, ওই একটা নিলেই চলবে। হ্যাঁ, তাহলে এই হলে
এবং আপিল করলে আপিলের সুযোগ আছে, যারা ডিফেন্স থাকবে তারা আপিল করতে পারবে। তবে আমরা মনে করি যে চাঞ্চল্যকর হত্যা মামলায় একটা সুন্দর একটা রায় হয়েছে, এটা আমরা খুব খুশি এবং আমরা সারা সাধারণ জনগণও খুশি এই রায়।